হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে korean word meaning সম্পর্কিত আজকে ক্লাসটি হবে। তো আমরা কেন ওয়ার্ড মিনিংয়ের উপরে জোর দেব সেই বিষয়টা বলবো, কারণ কেননা ওয়ার্ড মিনিং অনেক ইম্পর্টেন্ট। আমরা যেই কোনো পড়া পড়ার আগে দিয়ে ওই বিষয় সম্পর্কে যদি আমরা অবগত নাই থাকি তাহলে সেটা কখনো আমরা লক্ষ্য উদ্দেশ্যে আমরা সফলতা স্থানে যেতে পারবো না। অর্থাৎ আমাদের কনফার্ম আগে দিয়ে আমরা ওই বিষয়টি জানা লাগবে যে বিষয় সম্পর্কে আমরা পড়ব। তো কোরিয়ান ভাষা যারা পড়তেছেন বা অবগত আছেন এই বিষয় সম্পর্কে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় ওয়ার্ড মিনিং। আপনি প্রথম পড়ার প্রথম ধাপে হচ্ছে আপনার বেসিক ধরে আমরা স্বরবর্ণ শিখি, ব্যঞ্জনবর্ণ শিখি, তারপর আমরা বাচ্চামের রোল শিখি, তারপর রিডিং পড়ার নিয়ম শিখি, তারপরে মেইন হচ্ছে ওয়ার্ড মিনিং। ওয়ার্ড মিনিংয়ের পরে আমরা গ্রামারে যাই। তো গ্রামারে যাওয়ার পরে আমরা বিভিন্ন বিষয়গুলো ফোকাস করে থাকি, কিভাবে মেকিং হয় ওয়ার্ড, কিভাবে কি হয় না হয়, ওই বিষয়গুলো আমরা সবথেকে জোর দিয়ে থাকি। তো আজকে এমনই একটা বিষয়, বা প্রত্যেক দিন আমরা যে ওয়ার্ড মিনিংগুলো পড়ি, অনেকেই দেখা গেছে যে রোস্টারে আছেন, রোস্টারে থাকার পরেও আপনাদের প্রবলেম থাকে। তো প্রবলেম থাকে কোথায়, সেটা হচ্ছে উচ্চারণগত প্রবলেম থাকে। তো এটা যেন না হয়, আর আমরা এই ওয়ার্ড মিনিংগুলো একটু আলোচনা করব। তো আসুন আমরা আজকে চতুর্থ অধ্যায় থেকে আলোচনা করব। কোরিয়ান ভাষাতে চারকে বলা হয় সা, তাহলে হানা দুল সেত নেত, এটা হচ্ছে আপনার পিওর কোরিয়ান। আর সিনো কোরিয়ান আমাদের হচ্ছে ইল ই সাম সা। তো সাধারণত অধ্যায়গুলা গণনা করা হয়ে থাকে আমাদের সিনো কোরিয়া দ্বারা। তাহলে আমরা বলতে পারি যে সা গোয়া, অর্থাৎ গোয়া অর্থ অধ্যায়। তো সেই রুলস থেকে আমরা বলতে পারি যে সা গোয়া অর্থাৎ চার অধ্যায়। তো চার অধ্যায়ে যে ওয়ার্ড মিনিংগুলো আছে আমরা সেগুলো একটু আলোচনা করব। আমরা এইখানে দেখতে পাচ্ছি যে 125 নম্বরে আন্নিয়ং, আন্নিয়ং অর্থ হচ্ছে ভালো, আন্নিয়ং মানে হচ্ছে ভালো। আন্নিয়ং হাসেও, আন্নিয়ং হাসেও অর্থাৎ কেমন আছেন, ভালো আছেন। আমরা সবাই এতদিন যাবৎ জেনে গেছে ওয়ার্ডটা আন্নিয়ং হাসেও, কিন্তু কোরিয়ান কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী আমরা জানি যে ইয়ং বাচ্চিমের পরে হিয়ত থাকলে হিয়তের অস্তিত্ব থাকে না। তো আন্নিয়ং হাসেও এটা হওয়ার কথা, কিন্তু কোরিয়ানরা না, এটাকে হাসেও বলে থাকে, ডিফারেন্ট উচ্চারণ করে থাকে। তাহলে আন্নিয়ং হাসেও কেমন আছেন। আর আমরা সেকেন্ডে 127 নম্বর প্রশ্নটিতে দেখতে পাচ্ছি যে মান্নাদা, এই মান্নাদা মানে হচ্ছে সাক্ষাৎ করা বা দেখা করা। তাহলে মান্নাদা অর্থাৎ দেখা করা, সাক্ষাৎ করা আমরা দেখতে পেয়েছি। আমাদের 128 নম্বর অর্থাৎ ফ্যাক সিপ ফালবন, 128 নম্বরকে বলা হয় ফ্যাক সিলবন, সিপ ফ্যাক ইসিপ ফালবন 128 নম্বর।
ফাঙ্গাপ্তা, এই ফাঙ্গাপ্তা মানে হচ্ছে খুশি হওয়া। আমরা দেখা হলে খুশি হওয়া একটা রুলস আছে, আমরা বলে থাকি মান্নাসা ফাঙ্গাপ সামনিদা, দেখা হতে খুশি হলাম। তো ওই রকম একটা রুলস বা একটা ওয়ার্ড থেকে এটা বলছে যে ফাঙ্গাপ্তা মানে হচ্ছে খুশি হওয়া। খেসিদা অর্থ হচ্ছে থাকা। এখন আপনি বলবেন যে ইত্তা অর্থ হচ্ছে থাকা বা আছে, খেসিদা অর্থ থাকা বা আছে। ইত্তার উঁচু ভাষা সম্মানিত ওয়ার্ড হচ্ছে খেসিদা। যেমন মক্তা অর্থ খাওয়া, এই মক্তারও একটা উঁচু ভাষা আছে, সম্মানিত ভাষা হচ্ছে সেটা হচ্ছে থুসিদা অর্থ খাওয়া। জুদা অর্থ দেওয়া, এই জুদারও একটা উঁচু ভাষা আছে, সেটা হচ্ছে থুরিদা অর্থ হচ্ছে দেওয়া। তো 130 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে আন্নিয়ংহি খেসেও, আন্নিয়ংহি খেসেও, ভালোভাবে থাকুন, ভালোভাবে থাকুন। তো আমরা সাধারণত এখানে যে খেসিদা মানে হচ্ছে থাকা, তো এখানে বলছে খেসিও থাকুন, তার মানে আন্নিয়ংহি খেসিও ভালোভাবে থাকুন। এখন আমরা 131 নম্বর প্রশ্নটি সমাধান করব। 131কে কোরিয়ান ভাষা বলা হয়ে থাকে ফ্যাক সামসি বিলবন, 131 নাম্বার। আমরা আমাদের ডান পাশে ফিরে যাচ্ছি। ডান পাশে এখানে লেখা আছে যে খাদা, এই খাদা মানে হচ্ছে যাওয়া। এখানে 132 নম্বরে লেখা আছে আন্নিয়ংহি খাসেও অর্থাৎ ভালোভাবে যান। খাদা অর্থ যাওয়া, খাসি অর্থ যান, আমরা জানি সেও অর্থ আদেশ বুঝিয়ে থাকে। আন্নিয়ংহি খাসেও ভালোভাবে যান। 133 নম্বরে আমরা দেখতে পাচ্ছি খামসা হামনিদা অর্থাৎ ধন্যবাদ, অর্থাৎ ধন্যবাদ অনেক ভালোভাবে বলা যায়, সেটা হচ্ছে খোমাপ সমনিদা, খামসা হামনিদা, খোমা ওয়ায়ো, এইভাবে বলে থাকে। কোরিয়ানরা সাধারণত নিচু ভাষা ব্যবহার করে থাকে। তো আমরা 134 নম্বরে প্রশ্নটিতে ওয়ার্ড মিনিংয়ে চলে যাচ্ছি। সেখানে লেখা আছে আনিদা। এই আনিদা এই ওয়ার্ডের মিনিং হচ্ছে না, অর্থাৎ আনিদা থেকে আনিদা, আনিও, আনি, এগুলো আন, এগুলো মানে হচ্ছে একটাই, সেটা হচ্ছে নেগেটিভ অর্থ বহন করে, অর্থ না বুঝিয়ে থাকে, ঠিক আছে, এইরকম অর্থ বহন করে। আমরা আমাদের 135 নম্বরে যাচ্ছি। 35 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে চোয়েসুং হামনিদা, চোয়েসুং হামনিদা। তো এটা কেন চো হবে? কারণ জিও যদি বাক্যের শুরুতে বসে তাহলে সয়ের উচ্চারণ হয়। আর চোয়েসুং হামনিদা অর্থাৎ মাফ করবেন, দুঃখিত, সিল্লি হামনিদা ক্ষমা করবেন, দুঃখিত, একই রকম ওয়ার্ড ব্যবহার করে থাকে। আমরা 136 নম্বর প্রশ্নতে দেখতে পাচ্ছি যে খেন চানায় অর্থাৎ সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। খোয়েন চানায়, আমি আবারও বলবো, রিপিট করবো বারবার, এই ওয়ার্ডটা অনেকেরই বেশি প্রবলেম থাকে। প্রত্যেক স্টুডেন্টদের মাঝে কিছু ওয়ার্ড আছে যেগুলো একদম বেশি প্রবলেম থাকে, তো এই ওয়ার্ডটা হচ্ছে ওই রকমের মতোই একটা ওয়ার্ড, সেটা হচ্ছে খোয়েন চানায়, খোয়েন চানায়, সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে, সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। এই গ্রামারের মিনিং হচ্ছে এটা, সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এই গ্রামারের মিনিং হচ্ছে তিনটা: সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। আমরা এটা বলতে পারি। তো আসুন এইবার আমরা একটু আলোচনা করি আমাদের এই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বা উচ্চারণের সঠিক দিক নির্দেশনা সম্পর্কে। তো আমার সাথে আমার অনেক নেপালি অনেক ফ্রেন্ড থাকে, তো তারা বলছে যে তোমাদের দেশের তো অনেকেই তো ভালো স্কোর করে আসে, তো এখানে তারা সৌমকে জম বলে, থাউম দালকে এইভাবে বলে, মানে অনেক তাদের অনেক ওইসে আসে, দাড়ি অর্থাৎ থারিকে দাড়ি বলে। তো এইরকম অনেক কথা আমাকে বলছে, এই রিসেন্টলি কথাগুলো বলছে। তো আসলে আমি কোনো সঠিক উত্তর দিতে পারি না, বলছি হ্যাঁ ওরা ওদের মতো করে। আসলে আমাদের দেশে যখন পাশ করার পরে লং টাইমের পরে বসে থাকে, তো অনেকে ল্যাঙ্গুয়েজ ভুলে যায় বা নিয়ম কানুনগুলো ভুলে যায়, এই কারণে এই প্রবলেমগুলো হতে পারে। তো সে কিন্তু আমার কথার কিন্তু ওইভাবে মানে একটু হেসে উড়ে দিল আমি যখন কথাটা বলছি। কারণ আমাদের বাংলাদেশে আসলে স্কোরের দিক থেকে অনেকে ভালো রেজাল্ট করে। আমি অনেকেই এরকম দেখছি, একজন ভাই সেই 200-তে 200 পেয়েছে, 195 পেয়েছে। আবার একজন ভাইকে দেখলাম সে ফেল গিয়েছিল, মানে সে একদম টোটালি পাশই করতে পারে না, কিন্তু আমি দেখতেছি তার ভাষা দক্ষতা যে পাশ করছে 195 পাইছে, তার থেকে অনেক ভালো। শুধু ভালো না, আমি বলবো তার থেকে ডাবল ভালো। কিন্তু কেন জানি না তারপরও তিনি ফেল গেল। আর যে 195 পাইছে তাকে দেখলাম সে বলতেছে যে, আমি বলতেছি প্রশ্ন করতেছি যখন মেডিকেলে আমার স্টুডেন্টদেরকে নিয়ে গেলাম মেডিকেলে আমার জেলাতে, তখন আমি বললাম যে কয়েকটা প্রশ্ন করলাম যে ফিয়ং ওয়ান, তো উনি বলতেছে ফিয়ং ওয়ানকে বিয়ং ওয়ান বলতেছে। মানে আমি ফিয়ং ওয়ান বলতেছি, উনি কিন্তু মানে বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। তো উনি বলতেছে বিয়ং ওয়ানে নিশ্চয়, মানে হাসপাতালে আসি। তো আসলে আমি অবাক হয়েছি তখন যে এই লোকটা 195 কিভাবে পেলো। এখন যিনি 195 পাইছে তিনিও কিন্তু হাসতেছে, আমার কথা অনুযায়ী তিনিও কিন্তু হাসতেছে। তো তার কাছে ওই এটার মানে কোনো আনসার নাই। তো আসলে এটা এই eps লাইনটা হচ্ছে ভাগ্য, এটা হচ্ছে সবার একটা ভাগ্যের পরীক্ষা। যার লাক ভালো থাকে, ভাগ্য ভালো থাকে, আসলে সেই সাকসেস হয়। এটা এই প্রসেসটা হচ্ছে আসলে এমনই, অর্থাৎ কেউ কখনো বলতে পারবে না যে আমি ভালো স্কোর করব বা আমি এতটা এত পাবো। তা আমি আমার দেখা থেকে দেখেন, একজন স্যার ক্লাসে বুঝতে পারে অবশ্যই তার ক্লাসে কে সব থেকে টপার হবে, কে সব থেকে ভালো রেজাল্ট করবে, কে কি রেজাল্ট করবে। তা আমি আমার স্টুডেন্টদের ভিতরে আমি দেখছি যে যাদেরকে মানে মেধা খুবই কম বা পড়ায় ফাঁকিবাজি দিত বা পড়ায় খুব একটা ভালোভাবে পড়তো না, তো তারা কিন্তু পেয়ে গেছে 165, 170, 185ও পেয়ে গেছে। আর যে স্টুডেন্টকে আমি ধরছি ও কমপক্ষে অত নাম্বার না পেলেও সে 180 পাবে। তো আমার অন্তত কনফিডেন্স আছে, কারণ আমি একজন টিচার হিসাবে আমি তো বুঝতে পারি যে আমার স্টুডেন্ট কেমন। তো আসলে তার কাছ থেকে হতাশ হয়েছি, কারণ সে আসলে পাশই করতে পারে নাই।
তো আসলে এই কারণে বলতেছি, আসলে eps আপনি কখনো নাম্বার দিয়ে কখনো বড়াই করবেন না, কারণ যে ফেল করে দেখা গেছে সে আপনার থেকে আরো বেশি ভালো জানে, অর্থাৎ জানার কোনো শেষ নাই। আর eps টপিক যে 60 অধ্যায় পড়ে যে আপনি কোরিয়ান ভাষা পেরে গেছেন এইরকম কোনো কেউ কিছুই হয় নাই। যারা কোরিয়াতে আছে অবস্থান করতেছে তাদেরকে জিজ্ঞেস করবেন, যারা সাইথং প্রোগ্রাম করতেছে, টপিক সিবিটি বিভিন্ন প্রোগ্রামগুলো করতেছে তাদের কাছে জিজ্ঞেস করবেন, তারা শিশু। যারা 10-12 বছর কোরিয়ান ভাষা ওখানে শিখতেছে তারাও শিশু। আর আমি আপনি ধরেন 60 অধ্যায় পারলে যে এমন বড় কিছু হয়ে গেছে, আসলে বাস্তবতা এমন না। তো জানতে হবে, অনেক জানতে হবে, অনেক কিছু শিখতে হবে, শেখার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। তো এটা হচ্ছে সব থেকে বড় কথা। তবে পড়ার কৌশল হচ্ছে, যারা কথাগুলো শুনতেছেন তাদের জন্য বলতেছি, আপনারা যেমন যেইভাবে পড়তেছেন এইভাবে পড়াটা ধরে রাখবেন। প্লাস আপনারা যে অধ্যায়টা পড়বেন, ধরেন আজকে আমি 22 অধ্যায় পড়াবো, তো 22 অধ্যায় প্রথমে আপনাকে ওই অধ্যায়ের ওয়ার্ড মিনিংগুলো পড়তে হবে। ওয়ার্ড মিনিংগুলো পড়ার পরে আপনাকে ওই অধ্যায়ের ভাগ করে যে গ্রামারগুলো আছে সেগুলো নোট করে ভালোভাবে দেখতে হবে যে এই গ্রামারের আপনার অনুবাদ কি চাচ্ছে বা এই গ্রামারের কি চাচ্ছে, অর্থাৎ এই গ্রামারের মিনিংটা কি চাচ্ছে, কি হবে, এটা আপনাকে ভাবতে হবে। আপনি ভাবা ছাড়া কখনো পারবেন না। আপনি যদি ট্রান্সলেশন করেন বা অনুবাদ বইয়ের রিডিংয়ের মতো পড়ে যান, তা এটা তো আমি মনে করবো এটা আপনার দুর্ভাগ্য, আপনি আসলে বাস্তবতা আসলে কিছুই শিখতে পারবেন না, এটা আসলে বাস্তবতা। তো এইভাবে আসলে কখনো শিখবেন না, বারবারে বলতেছি, এইভাবে আপনাদের নিজেরই লস হবে এইভাবে শিখলে। তবে যেটাই শিখবেন ইনশাল্লাহ ভালোভাবে শিখবেন, ভালো কিছু করতে পারবেন। আর বেশি বেশি উচ্চারণগুলাতে ফোকাস দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এতটুকুই পর্যন্ত আমাদের ক্লাসটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।